সারাদেশে শুরু হচ্ছে নতুন বিডিএস রেকর্ড, ভূমির মালিকদের জন্য নতুন পাঁচটি নির্দেশনা। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সারা দেশে একযোগে শুরু হচ্ছে বাংলাদেশের ডিজিটাল সার্ভে বিডিএস। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতায় পরিচালিত এই প্রকল্প শেষ হলে আগামী 100 বছর আর নতুন করে ভূমি জরিপ করার প্রয়োজন হবে না। ইতিমধ্যে গাজীপুর ও নারায়ণগঞ্জ সহ চারটি জেলার পরীক্ষামূলকভাবে কার্যক্রম চলছে। 2025 সালের মধ্যে সারা দেশে প্রতি জেলা, উপজেলা ও মৌজায় ডিজিটাল রেকর্ডের আওতায় আসবে। পুরো প্রকল্প জন্য প্রায় 1000 কোটি ডলার বরাদ্দ রাখা হয়েছে। 1. খতিয়ান হালনাগাদ ও মালিকানা যাচাই। 2. ম্যাপ ও নকশা প্রস্তুত। 3. ড্রোন ও স্যাটেলাইটের মাধ্যমে উন্নত মানের ম্যাপিং। ডিজিটাল রেকর্ড শেষ হলে ভূমির মালিকানা একটি certificate of land ownership card বা ভূমি স্মার্ট কার্ড পাবে। এই কার্ডে ব্যবহার করে পৃথিবীর যে কোনো স্থান থেকে জমি কেনাবেচা ও রেজিস্টার করা সম্ভব। ভূমি মন্ত্রণালয়ে জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করতে পাঁচটি কাগজপত্র প্রস্তুত রাখতে বলা হয়েছে। 1. দলিল প্লাস নামজারি ও খাতিয়ান দকিলা। 2. উত্তরাধিকার সনদ ও বন্টননামা দলিল, যদি উত্তরাধিকার সূত্রে মালিক হন। 3. জমির দখিল নিশ্চিত করা, বেদখল থাকলে মামলা করে দখলে ফেরত নেওয়া। 4. জমির সীমানা সঠিক নিশ্চিত করা। 5. সর্বশেষ রেকর্ড খতিয়ান সংগ্রহে রাখা। ভূমি রেকর্ড ও জমি অধিদপ্তরের মহাপরিচালক জানিয়েছে, এই ডিজিটাল জরিপের মাধ্যমে জমির মালিকানা নিয়ে দীর্ঘদিনের বিরোধ অবসান হবে এবং ভুয়া মালিকানা প্রতারণার সুযোগ পাবে না। সকলকে ধন্যবাদ।